নমস্কার বন্ধুরা, আমার সখের হেঁসেলে তোমাদের স্বাগত জানিয়ে আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি। এই শীতের দিনে গরম ভাতের সাথে বেশ গরম গরম সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে তৈরি চিকেন কষা। আমরা তো ম্যাক্সিমাম দিন বিভিন্ন ধরনের রেসিপি করে থাকি চিকেনের। আজ আমি একটা সম্পূর্ণ অন্যরকম গ্রাম্য পদ্ধতিতে চিকেনের রেসিপি নিয়ে এসেছি। তার জন্য প্রথমেই কড়াইটা গরম করে তার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো লবঙ্গ, দুটো এলাচ এবং একটু দারুচিনির টুকরো ফোড়ন দিয়ে এর মধ্যে বেশ খানিকটা কুচনো পেঁয়াজ দিয়ে এটাকে ভেজে নেব। লাল লাল হওয়া পর্যন্ত এই পেঁয়াজটাকে ভেজে নেব। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। সম্পূর্ণ রেসিপিটা দেখো এবং রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তোমরা প্রত্যেকেই এই শীতের দিনে এটা বানিয়ে খেও, বেশ ভালো লাগে। গরম গরম ভাতের সাথে এরকম ধরনের চিকেন রান্না খুব ভালো লাগে। পেঁয়াজটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আজ সব বেটে রাখা মশলা, এগুলো সমস্ত কিছু শিলে বাটা। প্রথমে দিয়ে দিলাম ধনে বাটা, তারপর দিয়েছি জিরে, শুকনো লঙ্কা বাটা, এরপর দিলাম আদা রসুন বাটা। এগুলো সব শিলে বেটেছি। একটু কষ্ট করে যদি শিলের মধ্যে এভাবে বেটে রান্না করো, রান্নার স্বাদ কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়, অতুলনীয় টেস্ট হয়। রান্নার টেস্ট বাড়ানোর জন্য একটু খাটতে হবে, একটু কষ্ট করতে হবে, তাহলে কিন্তু টেস্ট আলাদাই হয়। এই মশলাটা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। তোমরা নুনটা চাইলে পরেও দিতে পারো, আমি আগে এই কারণে দিয়ে দিলাম, মশলাটা তাড়াতাড়ি কষানো হয় এবং তেলটা বেশ তাড়াতাড়ি ছেড়ে দেয়। তার সাথে দিয়েছিলাম একটা গোটা টমেটো, দিয়ে এটাকে বেশ ভালোভাবে কষাবো। যে সমস্ত বন্ধুরা পাশে আছো, ভিডিও দেখছো, অথচ এখনও আমার চ্যানেলটার বন্ধু হয়ে ওঠোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরপর এই কষানো মশলাটার সাথে আগে থেকে ধুয়ে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দিলাম। যখন দেখবে মশলাটা তেল ছাড়ছে, বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, তখন এর সাথে চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে এটাকেও বেশ ভালোভাবে কষাবো। এই পর্যায়ে তোমরা নুনটা অ্যাড করতে পারো, আমি যেহেতু আগেই নুন দিয়ে দিয়েছি তাই এই পর্যায়ে আর নুন দিলাম না। দেখো আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে।
এটা বেশ ভালোভাবে কষানোর পর এর মধ্যে কিন্তু আমি চিকেন মশলা ইউজ করিনি আজকে, যেহেতু আমি বললাম সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে রান্না করেছি, তাই এর মধ্যে সমস্ত বাটা মশলাই গেছে, চিকেন মশলা যায়নি। খালি একটু রঙটা আনার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। আর যেহেতু শুকনো লঙ্কা বাটা দিয়েছি তাই কোনো লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি, বাটা লঙ্কাতেই এটার মধ্যে ঝাল যেরকম হওয়ার ঠিক হয়ে গেছে। এরপর ফুটিয়ে রাখা জল এর মধ্যে অ্যাড করে দিব। চিকেনটা বেশ ভালোভাবে কষানো হলে এর মধ্যে গরম জল অ্যাড করে দিয়েছি, যাতে চিকেনটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, সফট হয় এবং এর টেস্টটা খুব ভালো হয়। কষানো মাংসের মধ্যে হঠাৎ করে ঠান্ডা জলটা দিয়ে দিলে কিন্তু এটার টেস্টটা অন্যরকম হয়ে যায়, গরম জল দিলে অরিজিনাল টেস্টটা পাওয়া যায়। তাই আমি আজকে গরম জলটা ইউজ করেছি। এটাকে বেশ ভালোভাবে ফুটতে দেব। একটু ফুটে গেলে চিকেনটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর এটাকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করো। বাড়ির সবাই যদি নাম না করে তাহলে আমাকে বলো। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।